শুভ সকাল বন্ধুরা, আমি সুপর্ণা। নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে basantapanchomi বা saraswatipujo, তাই আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আর শুধু আজকে saraswatipujo তা না, আজকে হচ্ছে valaintainday, তার সঙ্গে আজকে বিশ্ব সুন্দরবন দিবস, তার সঙ্গে আজকে হচ্ছে ব্ল্যাক ডে। অনেক কয়েকটা ডে আজকে একসঙ্গে পড়েছে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ঘরটর মুছে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো রাতেই ধুয়ে রেখেছিলাম, সকালে জাস্ট এখন নেড়ে দিলাম। আজকে saraswatipujo, অনেকের অনেক প্ল্যান যে অনেক জায়গায় ঘুরতে যাবে। আমার সেরকম কোনো প্ল্যান নেই। আমার সাদা মাঠা লাইফ সাদা মাঠাভাবে কাটাতে আমি পছন্দ করি।
তবু
দেখি বিকেলে কোথাও যাই নাকি ঘুরতে, যদি যাই অবশ্যই তোমাদেরকে জানাবো। তো যাই হোক, এবার আমি স্নান দান সেরে পুজোর এখানে চলে আসলাম। আর এসে পুজোর এখানে সব একটু রেডি করে নিলাম, তারপরে পুজো স্টার্ট হয়ে গেল।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
দেন আমি পুজোর ওখান থেকে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে আমিও তৈরি হয়ে নিলাম ঘুরতে যাওয়ার জন্য। এবার আমরা সবাই রেডি হয়ে টোটোতে উঠে পড়লাম, সবাই মিলে যাচ্ছি ঘুরতে। সকাল থেকে সেরকমভাবে প্ল্যান করা ছিল না, হুট করে বললাম যে চলো যাই ঘুরে আসি, তাই সবাই মিলে রেডি হয়ে গেলাম। আমি, ছোটোমণি, মেজোমণি, মাসি আর আমার বোন, বোনের একজন ফ্রেন্ড। আর এই জায়গায় প্রত্যেকবারই সরস্বতী পুজোর দিন প্রোগ্রাম হয়, চলো তোমরা আগে প্রোগ্রামটা এনজয় করো।
উনিশ সনে এই চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের পুলওয়ামাতে চল্লিশ জন সিআরপিএফ মারা গিয়েছিল। সে তো হয়তো অনেকে জানা নেই বা অনেকের জানা রয়েছে, তাই আমি চাই যে আমাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান সবার কাছে মোবাইল আছে, আমি চাই যে মোবাইলে
मेरे ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे। जो जाए जवानी फिर ना आए, जवानी फिर ना आए। जीने के चार दिन ओ बाकी है चार दिन, ओ जीने के चार दिन ओ बाकी है चार दिन, ओ जाए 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 एक बार जो जाए जवानी फिर ना आए, जवानी फिर ना आए।
অনেক হলো নাচানাচি, নাচানাচি করার পর বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে আমাদের একটা ইনভিটেশন ছিল গৃহপ্রবেশে, তো সেখানে চলে এলাম। এবার বসে পড়লাম এখানে খেতে। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম আরও lifestyle ভিডিও দেখার জন্য। আজকের মতো টাটা।